একটা ছোট্ট গ্রাম ছিল, নাম তার আনন্দপুর। গ্রামটা ছিল খুব সুন্দর, কিন্তু একটা কালো দাগ ছিল, গ্রামের একমাত্র চোর রঘু। রঘু দিনে দিনমজুরের মতো ঘুরে বেড়াত আর রাতে কারো না কারো ঘরে ঢুকে চুরি করত। গ্রামের লোকেরা তাকে ভয় পেত, ঘৃণা করত, গাল মন্দ দিত। কিন্তু একমাত্র কেউ কিছু বলত না, তার ছোট্ট মেয়ে গুড়ি ছাড়া। গুড়ি ছিল রঘুর প্রাণ। ওর মা জন্মের পরই মারা গিয়েছিল। রঘু একাই বড় করত মেয়েকে। গুডির চোখ ছিল বড় বড়, যেন আকাশের মতো স্বপ্নে ভরা। তবুও গুডি স্কুলে যেত না, কারণ গ্রামের স্কুলে কেউ চোরের মেয়েকে ভর্তি করতে চাইত না।
বাবা, সবাই আমাকে দেখে পিছনে সরে যায় কেন?
রঘু চুপ করে থাকল।
আমি কি খারাপ মানুষ? না রে মা, না, তুই কেন খারাপ হবি? খারাপ তো আমি, আমার জন্য তোর এসব দুর্নাম হচ্ছে। আর তুই তো আমার জীবনের একমাত্র ভালো দিক রে মা।
সেই রাতেই রঘু সিদ্ধান্ত নিল, আর কখনো চুরি করবে না। কিন্তু সহজ ছিল না। কাজ কেউ দিত না। লোকের ঘর থেকে জুতো খোয়া গেলেও সে সন্দেহভাজন হতো। তবুও রঘু হার মানল না। সেদিন রাত মাটি কাটার কাজ, ইট টানা, কাঠ কাটা, যা পায় সব করে মেয়েকে পড়াতে লাগল।
বাবা, বাবা, আমি এবিসিডি শিখেছি।
রঘু হাসত, যদিও নিজের পেটে খাবার না থাকলেও। এইভাবে কেটে গেল কয়েক বছর। গুডি ছিল অসম্ভব মেধাবী, কিন্তু কেউ জানত না সে গোপনে স্কুলের জানালার বাইরে দাঁড়িয়ে ক্লাস শুনে পড়াশোনা করে। একদিন এক স্যার তাকে ধরে ফেলেন।
এই মেয়ে, তুই জানলার বাইরে দাঁড়িয়ে ক্লাস শুনছিস?
হ্যাঁ স্যার, আমি জানি এটা ভুল, কিন্তু আমি শুধু পড়তে চেয়েছিলাম।
তুই পড়বি গুড়ি, আমি তোর ফিস নিজে দেব।
এরপর গুডি নিয়মিত স্কুলে যেতে শুরু করে। প্রথমে কেউ তার সঙ্গে কথা বলত না, কারণ সে চোরের মেয়ে। কিন্তু সময়ের সঙ্গে সবাই বুঝতে লাগল, সে কারো ক্ষতি করে না, বরং সবার হোমওয়ার্কে সাহায্য করে। একদিন স্কুলে প্রতিযোগিতা হল। বিষয়, কে সবচেয়ে সৎ মানুষ। সবাই গল্প লিখল রাজা, রানী, দেবদূতের কথা। কিন্তু গুডি লিখল তার বাবার গল্প।
একটা চোর যে নিজের মেয়ের ভবিষ্যতের জন্য সবকিছু বদলে ফেললো।
গল্পটি সবার মন কেড়ে নিল। গুডি হল স্কুলের প্রথম ছাত্রী, যে জেলার বাইরে গিয়ে পড়াশোনা করল। সবাইকে অবাক করে দিয়ে সে শিক্ষক হবার ট্রেনিং নিল।
দশ বছর পর আনন্দপুর স্কুলে এক নতুন শিক্ষক এল। সাদা সিধে পোশাক, মুখে শান্ত হাসি। গ্রামবাসীরা চমকে উঠল। এত তো রঘুর মেয়ে গুড়ি।
হ্যাঁ, আমি সেই মেয়েটি। এক সময় ক্লাসের বাইরে থেকে ক্লাস শুনতে হতো। আজ আমি সেই জানলার ভিতরে দাঁড়িয়ে অন্যদের শেখাবো।
গ্রামের মানুষ আবেগে কেঁদে ফেলল।
আমরা ভুল করেছি গুড়ি, ক্ষমা করে দে আমাদের তুই। না না, ক্ষমা চাইতে হবে না। আমি শুধু চাই তোমরা সবাই একজন মানুষকে চেনো।
গুড়ি তার বাবাকে স্কুলে নিয়ে এল। একজন মানুষ, মুখ নিচু, চোখে জল। সে রঘু।
এই মানুষটি চোর ছিল, কিন্তু তিনি আমার প্রধান শিক্ষক। তিনি শিখিয়েছেন কিভাবে জীবনের ভুলকে ঠিক করা যায়।
সবাই হাততালি দিল। পরের দিন থেকেই রঘু স্কুলে একজন নিরাপত্তা কর্মীর কাজ পেল এবং আনন্দপুরে আর কেউ কখনো তার নামের পাশে চোর শব্দটা জুড়ে দেয়নি। একজন চোরও বদলাতে পারে, যদি সে পায় শিক্ষার আলো ও ভালোবাসার ছোঁয়া। শিক্ষা শুধু বই শেখায় না, মানুষ হতে শেখায়।
নমস্কার বন্ধুরা, আমি এই ছোট্ট মেয়ের ভয়েস ওভার দিচ্ছিলাম, জানি না ভয়েসটা কেমন হয়েছে, তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন।